আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এতটা আবহাওয়া সুন্দর, কি আর বলবো, অনেক বৃষ্টি হচ্ছে এবং বাতাসও আছে বাইরে অনেক। অনেক দিন ধরে কিন্তু গরম গরমে একদম অতিষ্ঠ হয়ে গেলাম। আর এখন তো অনেক ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখে খুবই ভালো লাগছে। আর সকাল সকাল উঠি কিন্তু আমি প্রথমে আবার কবুতরগুলোকে একটু খাবার দিব, ওরা তো আমার অপেক্ষায় থাকে তাই না, কখন আমি ঘুম থেকে উঠবো, কখন ওদেরকে খাবার দিব, ওরা ওর বাচ্চাদেরকে খাওয়াবে। দেখো ওরা তো আমার অপেক্ষায় আছে, তাই আমি ভাবলাম একটু তাদেরকে একটু খাবার দেই। দেখো কত সুন্দর সোনামণিগুলো চুপ করে বসে আছে খাবারের জন্য অপেক্ষা করতেছে।
তাই
ভাবলাম ওদেরকে খাবারটা দিয়ে তারপরে নাস্তাটা সেরে ফেলবো, তারপরে আমার মেধার জন্য একটু নাস্তা বানিয়ে নিব। আজকে মেধার নাস্তা দিব খিচুড়ি, একটু শাক দিয়ে খিচুড়ি করে নিব। এই তো আমার এদিকে দেখতেই পাচ্ছ কিছু গাছ লাগিয়েছিলাম, গাছের থেকে একটু কয়েকটা পাতা ছিঁড়ে নিব। আর আজকে পাতা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেব খিচুড়ির সঙ্গে, আর দিয়ে দেবো একটু আলু। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। মিষ্টি আলুর পাতা দিয়ে কিন্তু খুব মজা করেই, সবজি না থাকলেও কোনো সমস্যা নাই, শুধু মিষ্টি আলুর পাতা দিয়েই আমি আজকে আমার মেধার জন্য খিচুড়ি করব। আর কিছু পুঁই পাতা নিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ এখানে কয়েকটা পুঁই শাক হয়েছে, এর থেকে কিছু পাতা ছিঁড়ে নিব, এতেই হয়ে যাবে। অল্প করে তো রান্না করবো। এই যে দেখো আমি আগ থেকে কিন্তু এটা বসিয়ে নিয়েছি, এক মুঠ চাল আর হচ্ছে অল্প একটু মসুর ডাল দিয়েছি। এখানে ছোট সাইজের একটি আলু দিয়ে দিয়েছি এর সঙ্গে, আর শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আম্মু কিন্তু বাজার নিয়ে এসেছে, কি কি বাজার নিয়ে এসেছে তাও তোমাদেরকে দেখিয়ে দিব। বাইরে কিন্তু বৃষ্টি, এই যে দেখো, আর কত সুন্দর দেখতে লাগতেছে কলা গাছের পাতাগুলো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মেধার খিচুড়িটা অনেকটা হয়ে গেছে। আর আম্মু দেখো বাজাতে চিচিঙ্গা, চিংড়ি মাছ আর হচ্ছে কি এটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এখন আমি মাছটা ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে আম্মু আমার কাজে হেল্প করতেছে, চিংড়ি মাছগুলো কেটে দিবে এবং চিচিঙ্গাগুলো ছোট ছোট করে কেটে দিবে। অনেক দিন ধরে আম্মুকে বললাম, আম্মু চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ঝোল ঝোল করে খেতে ইচ্ছে হচ্ছে। আম্মু বলল যে এগুলো নয়, একটু সবুজ সবুজ যেগুলো থাকে চিচিঙ্গা, ওটা খেলে খুব ভালো লাগে। এই যে দেখো আমার সোনামণিটা কিন্তু অনেকটা অসুস্থ, সবাই আমার ময়নার জন্য দোয়া করবা যাতে আমার সোনা মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। 4 থেকে 5 দিন ধরে অনেক জ্বর ছিল, তাই একটু ক্লান্ত হয়ে গেছে। এদিকে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ভেজে টমেটো দিয়ে ভুনা করে নেব। মাছগুলো কিন্তু অনেকটা বড় সাইজের ছিল, দেখতেই পাচ্ছ। আর মাছের সঙ্গে আজকে আলু দিব না, কারণ মেধা এখন আর আলু খাবে না, সে একটু অসুস্থ, কোনো খাবার দাবারই খাচ্ছে না, তাই শুধু টমেটো দিয়েই ভুনা করে নিব। এদিকে দেখো আমার পছন্দের তরকারিটা বসিয়ে নিচ্ছি।
আর বাইরের আবহাওয়াটা তোমাদেরকে একটু পরে পরে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার পাকঘরের সাথেই কিন্তু এরকম কলা গাছ রয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে কিন্তু চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছিলাম, এখন সেটাও পেঁয়াজের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিব আর সব মশলা দিয়েই ভালো করে একটু কষিয়ে নিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আর একটু ধনিয়া গুঁড়ো দিব। এখানে জিরা গুঁড়ো দিব না, কারণ হচ্ছে আমি এখানে চিংড়ি মাছে কোনো সময় কখনই জিরেটা ব্যবহার করি না। এভাবে করে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব জাল করে, তারপর একটু পানি দিব অল্প পরিমাণে, পানিটা বলক এনে দিয়ে দিব সবজিগুলো। আর এভাবে করে কে কে সবজি খেতে পছন্দ করে চিংড়ি মাছের দিয়ে ঝোল করে, এই যে দেখো কত সুন্দর করে কেটে নিয়েছে আম্মু। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। গ্রামে দেখতাম মা আগে এভাবে করে রান্না করতো আর খেতে কিন্তু খুবই টেস্ট হতো, তাই ভাবলাম আমিও আজকে খাবো। আমি কখনোই ঢাকা শহরে এসে এভাবে করে রান্না করে খাইনি, কারণ ঢাকার চিচিঙ্গা এতটা ভালো হয় না। আর গ্রামে তো মা গাছ থেকে পেরে এনে তারপর সাথে সাথে রান্না করে খুব টেস্টি হতো চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে।
আর অন্যদিকে
একটি কড়াই বসিয়ে আমি আবার তেল দিয়ে দিয়েছিলাম, আবার একটু চিচিঙ্গাটা মাঝে মাঝে নাড়াচাড়া করে নিব। দেখো কত সুন্দর সবুজ সবুজ, এভাবে করে রান্না করে দেখো খুবই মজা হবে। আর এদিকে আমি একটু পেঁয়াজ রসুন আদা বেটে নিয়েছি, কারণ আদা রসুনটা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেই।
আমি
আমি সব সময় পুরো এক মাসের জন্য আদা রসুন ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেই, সেটা ফুরিয়ে গেছে তাই একটু পাটায় বেটে নিয়েছি। আর এদিকে দেখো সব মশলাগুলো দিয়ে একটি পাকা টমেটোর সঙ্গে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি কিছু, একটু কষিয়ে নিব মশলাটা। অন্যদিকে কিন্তু আমার চিচিঙ্গাটা কষানো হয়ে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়েছে, একদম সবুজ সবুজই কিন্তু রয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে। এখন এখানে একটু পানি দিয়ে দিব, বেশি পরিমাণে পানি কোনো প্রয়োজন নেই, পানিটা একটু বুঝে শুনে দিবে, তা না হলে কিন্তু একদম গলে যাবে চিচিঙ্গাটা। এ পর্যায়ে আসলেই পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে আমি চুলার আঁচটা হাই হিটে দিয়ে বলক এনে তারপর একটু জাল করে চুলা থেকে এটা নামিয়ে নিব। এই যে অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে, আমি যে পানিটা দিয়েছি তার ভেতরে অনেক শুকিয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। তোমরা একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবে যে কতটা সুন্দর হয়, এত সুন্দর কালার আসবে আর খেতে যে এতটা টেস্ট হবে কখনোই ভাবিনি। আশা করি তোমরাও এভাবে করে ট্রাই করে দেখবে, তাহলে আর এর স্বাদটা তো আর কখনোই ভুলবে না।
আমি।
একটু ট্রাই করে দেখো, খুব ভালোই হয়েছে। এখন আমি অন্যদিকে একটি কড়াইতে কিন্তু আমি মাছ বসিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু এই যে হয়ে গেছে। মাছটাও এখন একটু হালকা মাখা মাখা ঝোল করে রেখেছি, এখন চুলা থেকে নামিয়ে নিব। দুটো তরকারি কিন্তু আমার হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কীরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আর